হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিডলিং ট্রেতে কোকোপিটে মরিচের চারা তৈরি করা হয়েছে। এই গরমে বা গ্রীষ্মকালে চাষযোগ্য একটি হাইব্রিড জাতের মরিচের চারা বিজলী প্লাস 2020। বিজলী প্লাস 2020 মোটামুটি সারা বছরই চাষ করা যায়। দেখেন সিডলিং ট্রেতে কোকোপিটে চারাগুলো তৈরি করা হয়েছে। চারাগুলো কত সুন্দর এবং সতেজ হয়েছে। সিডলিং ট্রেতে কোকোপিটে যখন চারা তৈরি করা হয় সেই চারাগুলো রোগমুক্ত, জীবাণুমুক্ত হয়ে থাকে এবং শতভাগ শিকড়যুক্ত হয়ে থাকে। আর এই শতভাগ শিকড়যুক্ত হওয়ার কারণে ওই চারা যখন আবার জমিতে রোপণ করা হয় তখন চারা মারা যায় না। কারণ কোনো চারার যদি শতভাগ শিকড় থাকে আর সেই শিকড় অবস্থায় যখন আবার জমিতে রোপণ করা হয় তখন অতিরিক্ত বা অধিক পরিমাণে শিকড় থাকার কারণে ওই শিকড়গুলো মাটির সাথে দ্রুতই অ্যাডজাস্ট হয়ে যায় এবং সে কারণেই ওই চারাগুলো মারা যায় না। আর মাটির চারা হচ্ছে যখন মাটি থেকে তুলে জমিতে রোপণের জন্য নেওয়া হয় এবং জমিতে রোপণও করা হয় তখন দেখা যায় ওই চারাগুলোর অধিকাংশ শিকড়ই ছেঁড়া থাকে। আর এই অধিকাংশ ছেঁড়া শিকড়ের কারণেই ওই চারা যখন আবার জমিতে রোপণ করা হয়। এছাড়াও মাটির চারাতে অধিক পরিমাণে জীবাণু থাকে, আর যে কারণেই অধিকাংশ চারা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বলবো আপনারা মাটিতে চারা না করে সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করবেন এবং সেই চারাগুলো আবার জমিতে রোপণ করার চেষ্টা করবেন, তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। কারণ যখন মাটিতে করে ওই চারা আবার জমিতে রোপণ করা হয় তখন ওই চারা অধিকাংশই মারা যায়, আর এর ফলে অনেক কৃষক ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। তাই বলবো আপনারা মাটিতে চারা তৈরি না করে সিডলিং ট্রেতে কোকোপিট দিয়ে চারা তৈরি করে সেই চারা জমিতে রোপণ করবেন, তাহলে অধিক পরিমাণে ফলন পাবেন এবং লাভবান হতে পারবেন। এই গরমে আপনারা যদি কেউ মরিচ চাষ করতে চান তাহলে এই বিজলী প্লাস 2020 মরিচের চারা রোপণ করতে পারেন। বিজলী প্লাস 2020 হচ্ছে একটি উন্নত মানের হাইব্রিড জাত। এই বিজলী প্লাস 2020-র ফলন অনেক ভালো হয় এবং এই জাতের ভাইরাসটাও খুবই কম হয়। তাই আপনারা যদি এই গরমে মরিচের চাষ করতে চান তাহলে এই বিজলী প্লাস 2020 মরিচের চারা রোপণ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। বর্তমানে আধুনিক পদ্ধতিতে আধুনিক উপায়ে আপনারাও এই বিজলী প্লাস 2020 মরিচের চারা চাষ করে লাভবান হতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। তাই আপনারা এই বিজলী প্লাস 2020 মরিচ চাষ করতে পারেন। এটির ফলন খুবই ভালো হয় এবং এই জাতের গাছে ভাইরাসের পরিমাণটা খুবই কম হয়। এই বিজলী প্লাস 2020 হচ্ছে এয়ার মালিক সিডের একটি জাত। এই জাতটি খুবই ভালো এবং উন্নত মানের। এই বিজলী প্লাস 2020 চাষ করে অনেক কৃষকই লাভবান হয়েছে। আশা করি যারা এই বিজলী প্লাস 2020 মরিচের জাতটি চাষ করবেন তারা সকলেই লাভবান হতে পারবেন, কারণ এটি হচ্ছে মরিচের জাতের ভিতর অন্যতম একটি জাত বা হাইব্রিড জাতের মধ্যে খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। তাই আপনারা যদি কেউ মরিচের চাষ করতে চান তাহলে এই বিজলী প্লাস 2020 মরিচের চাষ করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের একটি জাত। আপনারা যদি কেউ এই বিজলী প্লাস 2020 মরিচের চাষ করতে চান তাহলে অবশ্যই করতে পারেন, কারণ এটি খুবই ভালো এবং উন্নত মানের হাইব্রিডের একটি জাত। এই বিজলী প্লাস 2020 হচ্ছে লাইট গ্রিন হয়। এই ধরনের মরিচের চাহিদা বাজারে ব্যাপক রয়েছে। তাই আপনারা যদি কেউ মরিচ চাষ করতে চান লাইট গ্রিন হবে এরকম, তাহলে আপনারা এই বিজলী প্লাস 2020 মরিচের চাষ করতে পারেন। অবশ্যই মরিচ চাষে আপনারা মালচিং ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে এটির ফলন খুবই ভালো হবে। মালচিং ব্যবহারের অন্যতম কিছু সুবিধা রয়েছে, যেমন মালচিং পদ্ধতিতে যখন কোনো সবজির চাষ করা হয় তখন সেই গাছের গ্রোথ খুবই ভালো হয় এবং অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব হয়, কারণ মালচিং পদ্ধতিতে যখন জমি তৈরি করা হয় তখন ওই জমিতে পর্যাপ্ত পরিমাণে সার দিয়ে বেড তৈরি করে তারপরে মালচিং দিয়ে চারা লাগানো হয়। আর এই কারণেই ওই সকল গাছে খাবারের কোনো ঘাটতি থাকে না। আর এই কারণেই মালচিং পদ্ধতিতে যখন চাষ করা হয় তখন অধিক পরিমাণে ফলন পাওয়া সম্ভব হয়, কারণ এতে খাবারের কোনো ঘাটতি থাকে না। তাই আপনারাও মালচিং পদ্ধতি দিয়ে মরিচের চাষ করার চেষ্টা করবেন, তাহলে এটির ফলন খুবই ভালো হবে এবং লাভবান হতে পারবেন। কারণ মালচিং পদ্ধতিতে যখন আপনারা সবজির চাষ করবেন তখন নিড়ানি খরচ কমে যাবে এবং পোকামাকড়, রোগ ব্যাধির পরিমাণ খুবই কম হবে ওই চারায়। এবং মালচিং পদ্ধতিতে যখন চারা লাগানো হয় বা জমিতে মালচিং পদ্ধতিতে সবজির চাষ করা হয় তখন সেটি আধুনিক পদ্ধতিতে খুবই ভালো হয়। তাই আপনারাও মালচিং পদ্ধতিতে মরিচ চাষ করার চেষ্টা করবেন, তাহলে এটির ফলন খুবই ভালো হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এরকম কৃষি রিলেটেড বা কৃষি সম্পর্কিত চারার বা অন্যান্য ভিডিও পেতে যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে নিয়মিত এভাবে চারার কিংবা কৃষি রিলেটেড বিভিন্ন সবজির চারার বা কৃষি সম্পর্কিত বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে পাশে থাকবেন, কারণ আপনারা যদি আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে আমি আরও এরকম ভিডিও দিতে।